আগামী সতেরোই জুন পালিত হতে চলেছে ঈদুজ্জোহা। উৎসবকে ঘিরে যাতে করে কোনো রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে এবং যাতে করে শান্তিপূর্ণভাবে সমাপ্ত হয় এই উৎসব, সেই মর্মে একটি সমন্বয় বৈঠক অনুষ্ঠিত হয় শনিবার পূর্ব বর্ধমান জেলার খণ্ডঘোষ পুলিশ প্রশাসনের উদ্যোগে। বৈঠকে আমন্ত্রণ জানানো হয় খণ্ডঘোষ ব্লকের বিভিন্ন এলাকার ইমামদের সহ বিভিন্ন পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধানদের। বৈঠকে হাজির ছিলেন এসডিপিও অভিষেক মণ্ডল, সিআইসি তপন কুমার বসাক, খণ্ডঘোষ থানার অফিসার ইনচার্জ রাজেশ মাহাতো, খণ্ডঘোষ বিধানসভার বিধায়ক নবীন চন্দ্র বাগ সহ খণ্ডঘোষ ব্লকের বেশ কিছু পঞ্চায়েতের প্রধান এবং উপপ্রধানরা। কৃষ্ণ সাহার রিপোর্ট, খণ্ডঘোষ, SAMYAJIT NEWS.
কিসের বৈঠক হলো এবং কোথায় হলো?
আগামী সতেরো তারিখ ঈদ উজ জোহা ফেস্টিভ্যাল রয়েছে। ঈদ উজ জোহা উপলক্ষে খণ্ডঘোষ থানার পক্ষ থেকে সমন্বয় বৈঠকের আয়োজন করা হয়েছিল। খণ্ডঘোষ থানা এলাকার ইমাম সাহেবরা এখানে উপস্থিত হয়েছিলেন। এখানে সমন্বয় বৈঠকের মাধ্যমে ঈদ উজ জোহা ফেস্টিভ্যালে যাতে আমরা শান্তিপূর্ণভাবে পালন করতে পারি সেই নিয়ে কিছু পয়েন্টস আমরা বললাম। ওনারাও বিগত বছরের অভিজ্ঞতা নিয়ে কোনো প্রবলেম ওনারা যদি ফেস করে থাকেন সেগুলো আমাদের জানাবেন, আমরা সেই ব্যবস্থাগুলো নেব। মূলত আমরা যেটা বললাম যে কুরবানির সময় যখন কুরবানি হয় তখন যাতে এনক্লোজার বা ওপেন স্পেসে যাতে না হয়, এনক্লোজার থাকে সেটা একটু দেখার জন্য। কুরবানির পর যে বর্জ্য পদার্থ বা অবশিষ্ট থাকে সেটা যেন মাটি চাপা দেওয়া হয় এবং প্যাকেজিং অ্যান্ড ডিস্ট্রিবিউশনের ব্যাপারে আমরা একটু বললাম প্যাকেজিং হয় ডিউরিং ডিস্ট্রিবিউশন। আর ইয়াং জেনারেশন যারা আছে তারা যখন যদি বাইক নিয়ে বেরোয় সেক্ষেত্রে যেন হেলমেট পরে, এই সমস্ত বিষয়গুলো আমরা তুলে ধরলাম। উদ্দেশ্য একটাই, যাতে আমরা শান্তিপূর্ণ এবং সুষ্ঠুভাবে আমরা ঈদ উজ জোহা উৎসব আমরা সেলিব্রেট করতে পারি।
আপনাদেরকে কোথায় ডেকেছিল এবং আহ, কি নিয়ে আলোচনা হলো?
আজকে আমাদেরকে ডেকেছিল এই খণ্ডঘোষ বিয়ে বাড়িতে, যেটা মূল আগামী যে সতেরোই এই যে ইয়ে ঈদ ঈদ জোহা উৎসব আছে, যাতে সেটা সুষ্ঠু এবং সুন্দরভাবে মানে সম্পন্ন করা যায় তার জন্য ডেকেছিলেন। ওসি সাহেব ডেকেছিলেন, ওসি সাহেব ছিলেন, তার সঙ্গে এসডিপিও সাহেবও ছিলেন বা জেআই সাহেবও ছিলেন বা প্রশাসনিক কর্তারা আরও ছিলেন এবং আমাদের প্রধান সাহেবরা ছিলেন এবং আরও এমএলএ সাহেব ছিলেন, সকলে উপস্থিত ছিলেন বা আমাদের সমস্ত ইমাম সাহেবরাও ছিলেন।
Bengal Faith Hospital, the first fully N A B H accredited multi-speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.